আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তন মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।
আসসালামু আলাইকুম। আলহামদুলিল্লাহ, আসসালাতু ওয়াসসালামু আলা রাসূলিল্লাহ। প্রিয় দর্শক, আপনারা যারা দেশে আছেন প্রবাসে, সবাইকে জানাই অনেক অনেক প্রীতি ও শুভেচ্ছা। শুরু হলো NTV আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আপনাদের সাথে আছি আমি জয়নুল আবেদিন আজাদ, আর আপনাদের মনে জাগা প্রশ্নের জিজ্ঞাসার জবাব দিচ্ছেন বিশিষ্ট আলেম ডক্টর মোহাম্মদ সাইফুল্লাহ।
আসসালামু আলাইকুম রহমতুল্লাহি ওবারাকাতুহু।
প্রিয় দর্শক, চলুন তাহলে জিজ্ঞাসার জগতে। শুরুতে একটি ইমেল পাঠিয়েছেন মোহাম্মদ গোলাম রাব্বি, লিখেছেন, এমন কিছু বই যাতে ইসলাম বিরোধী কথা আছে, সেই সাথে অনুপ্রেরণাদায়ক কথা, মানসিক স্বাস্থ্যের উন্নয়নমূলক কথা, মানুষের চিন্তা চেতনা কেমন হওয়া উচিত, কোন ক্ষেত্রে কেমন আচরণ করা উচিত, এগুলো বলা আছে। এমন বই পড়া কি জায়েজ হবে? উল্লেখ্য, লেখক অমুসলিম।
হ্যাঁ, এ ধরনের বই পড়া জায়েজ, হারাম বা নিষিদ্ধ নয়। তবে শর্ত হচ্ছে দুটি। একটা হচ্ছে ইমানের দিক থেকে আপনার পরিপূর্ণতা থাকতে হবে, মানে আপনার ইমানের ব্যাপারে যখন আপনি মাশকুক থাকবেন, সন্দেহের মধ্যে থাকবেন, এ ধরনের বই পড়লে আপনি বেঈমান হয়ে যেতে পারেন।
সেখানে ইসলামের বিরুদ্ধে কথা আছে,
মানে যিনি নিজের ইমানের ব্যাপারে তার নিশ্চিত মানে শক্তিশালী অবস্থানে নেই, দৃঢ় নেই, দুর্বল অবস্থা আছেন, তিনি এটা বলবেন না, তিনি এটা বলবেন না।
দৃঢ় আছেন যিনি,
যিনি ইমানের দিক থেকে দুর্বল তিনি এটা বলবেন না। যার ইমান শক্তিশালী দৃঢ়, যিনি ইমানের মৌলিক বিষয়গুলো সম্পর্কে জানেন, কিন্তু পৃথিবীর বিভিন্ন ইনফরমেশন নেওয়ার জন্য তার প্রয়োজন, তাহলে তিনি এই বইগুলো পড়তে পারবেন, তার জন্য জায়েজ রয়েছে। এটা এক নম্বর শর্ত। দুই নম্বর শর্ত হচ্ছে যদি মানে এই বইগুলো এর মধ্যে এমন কোনো বিষয় থাকে, মানে যেই বিষয়গুলো সরাসরি ইমান এবং কুফর মানে এর সাথে সংঘাত অথবা কনফিউশন তৈরি করতে পারে, তাহলে এগুলো না পড়াই শ্রেয় এবং এগুলো থেকে নিজেকে বিরত রাখা উত্তম। কারণ হচ্ছে অনেক বই নাস্তিকরা এখন লিখছে, সেখানে শুধু উপদেশ, কিছু কিছু উপদেশ উল্লেখ করা হয় তাকে সৌজন্যতার জন্য, কিন্তু এর পেছনে মূলত অবজেক্ট থাকে যেটা, সেটা হচ্ছে এই যে কীভাবে নাস্তিক্যবাদটাকে মানে খুব কৌশল করে ঢুকাই দেওয়া যায়, অথবা কীভাবে
আপনার বিভ্রান্তি সৃষ্টি করা যায়,
নারীবাদটাকে ঢুকে দেওয়া যায়, কীভাবে LGBTQ-কে ঢুকিয়ে দেওয়া যায়, কীভাবে সমকামিতাকে ঢুকিয়ে দেওয়া যায়, কীভাবে আন্তর্জাতিক ষড়যন্ত্র ট্রান্সজেন্ডারকে ঢুকিয়ে দেওয়া যায়। তো যদি এই ধরনের কিছু থাকে তাহলে এগুলো বর্জন করাটা মানে অত্যন্ত মানে গুরুত্বপূর্ণ বিষয়। কারণ হলো এতে আপনি তাদের বই কিনলে তো বই তো আপনি পড়বেন, কিনতে হবে, মানে আপনি তাদেরকে আসলে একদিক থেকে সহযোগিতা করছেন, একদিক থেকে সহযোগিতা করলেন।
প্যাট্রন করা হলো,
আপনি ইসলামের বই না কিনে মানে তাদের বই কিনে আপনি তাদেরকে সহযোগিতা করলেন। তাদের বই কেনাও আপনার জন্য সঠিক নয় এবং তাদের বই পড়াও আপনার জন্য সঠিক নয়, আর ষড়যন্ত্রমূলক।
যেগুলো ষড়যন্ত্রমূলক।
এবং এই ষড়যন্ত্রমূলক বই যেগুলো আছে সেগুলো অনেকেই পড়ে ইতিমধ্যেই মানে পথভ্রষ্ট বিভ্রান্ত হয়ে গিয়েছে। যেমন কোরআন ফেরকার লোকেরা যারা হাদিস অস্বীকার করে, তারা আমাদের আশেপাশে আনাগোনা করে, তারা মুখে কোনোদিন জীবনে কথা বলে না যে আমি হাদিস অস্বীকার করি, কিন্তু আসলে সে হাদিসকে অস্বীকার করে, হাদিস মানে না। তাদের মানে বইগুলো আপনি যখন পড়বেন তখন আপনি মানে মনে করবেন যে এটা তো অনেক সুন্দর কথা বলেছে, অনেক সুন্দর উপদেশ দিয়েছে। আস্তে আস্তে করে শেষ পর্যন্ত আপনি নিজেও কনফিউজড হয়ে যাবেন। আপনি বলবেন যে হাদিস কেন মানবো, হাদিস মানার প্রয়োজন কি? সুতরাং যখনই আপনি দেখবেন যে মানে এর মধ্যে কনফিউজড মানে কনফিউশন তৈরি করে এমন কোনো বিষয় আছে, তখন এগুলোকে বর্জন করাই হচ্ছে উত্তম, এগুলো পড়বেন না।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন হাবিবা নাইমা, লিখেছেন, সেজদা থেকে দাঁড়ানোর সময় হাঁটুতে ভর রেখে উঠতে হবে নাকি জমিনে ভর রেখে উঠতে হবে? সেজদা ওঠার সময় হাঁটুতে ভর মানে হাঁটুতে হাত রেখা, আর জমিনে ভর মানে জমিনে হাত রেখে ওঠা,
দুটাই জায়েজ, দুটাই সুন্নাহ সম্মত আমল।
দুটাই জায়েজ আমরা জানলাম। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন সিলেট থেকে রেজাউর রহমান, লিখেছেন, আমরা শুনেছি দূরের এক জায়গায় একজন ব্যক্তির জীবনের শেষ সময় চলে এসেছিল। ডাক্তার বলেছিল আর কোনো আশা নেই, তাই তার সন্তানরা তাকে ইনজেকশন দিয়ে ডাক্তারের সাহায্যে জীবন শেষ করে দিয়েছিল যাতে ওনার কোনো কষ্ট না হয়। এটি কি কবিরা গুনাহ হয়েছে?
ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। মানে সন্তান যাদেরকে জন্ম দিয়েছে, জন্মদাতা পিতাকে সন্তানরা ইনজেকশন দিয়ে হত্যা করা, এটা জঘন্যতম অপরাধ।
এই সন্তান যারা মানে তাকে ইনজেকশন দিয়ে মানে হত্যা করেছে তারা হত্যাকারী হিসেবে বিবেচিত হবে।
তারা তো এখানে লিখেছে যেন কোনো কষ্ট না হয় ওনার, এই জন্য মানে সহযোগিতা করতে।
না, কষ্ট না হয় মানে এই কাজ এখানে বৈধ নয়। মৃত্যু মানুষের জীবনের জন্য কষ্টকর, এটাই স্বাভাবিক। ইন্না লিল মাউতি সাকারাত, সহিহ বুখারী আয়াতের মধ্যে এসেছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মৃত্যুর একটু কষ্ট আছে, যন্ত্রণা আছে, যন্ত্রণা অবশ্যই তাকে সহ্য করতে হবে। সুতরাং মানে এখান থেকে বাঁচার কোনো উপায় নেই। সাকারাতুল মউত থেকে কোনো ব্যক্তি যে নিজেকে রক্ষা করতে পারবে, বেঁচে যাবে, এই ধরনের কোনো উপায় তো নেই।
তাহলে স্বাভাবিক মৃত্যুর জন্য অপেক্ষা করা দরকার ছিল।
হ্যাঁ, না, অপেক্ষা করা দরকার ছিল। এখন তারা ইনজেকশন দেওয়ার কারণে তারা সবাই এই ব্যক্তির হত্যাকারী। হত্যাকারী হওয়ার কারণে শরীয়তের মৃত্যু পরবর্তী যে বিধানগুলো আছে সেগুলো প্রযোজ্য হবে। একজনও মানে ওয়ারিশ হবে না, তার উত্তরাধিকারী হবে না, তার সম্পদের উত্তরাধিকারী হবে না তার সন্তানরা যারা তাকে হত্যা করেছে। এতে যদি সম্মতি দিয়ে থাকে তাহলে সেই সম্পদের মানে হত্যাকারী মানে ওই ব্যক্তির হত্যাকারী হিসেবে বিবেচিত হবে,
আর যিনি ডাক্তার সাহায্য করলেন তার কি অবস্থা হবে
এবং ডাক্তার তিনিও হত্যাকারী হিসেবে বিবেচিত হবেন। তাদের শাস্তি হবে ইসলামী শরীয়ত অনুযায়ী।
ওই প্রক্রিয়ায় যুক্ত হওয়ার কারণে?
হ্যাঁ, তাদের মানে এই হত্যার জন্য তাদেরকে অবশ্যই দিয়ত আদায় করতে হবে। ইসলামী শরীয়তে যেটাকে রক্তপণ হিসেবে নির্ধারিত করেছে সেটা আদায় করতে হবে, সেটা আরেক মাসআলা। কিন্তু এই কাজটা মোটেও বৈধ নয়। শুধু দুটি অবস্থায় মানে মৃত্যু যন্ত্রণায় অথবা মৃত্যু শয্যায় শায়িত ব্যক্তির ব্যাপারে সিদ্ধান্ত দিতে পারবে। প্রত্যেকটি হসপিটালে সৌদি আরবে একটা ইসলামিক কর্নার আছে, যেখান থেকে সুনির্দিষ্ট ফতোয়া নিয়ে তারপরে সিদ্ধান্ত নেওয়া হয়। কিন্তু আমাদের দেশে যেহেতু শরিয়ার বিষয়গুলো বিবেচনা আনা হয় না, এই কারণে এগুলো নিয়ে আলোচনা করে না। এক নম্বর বিষয় হচ্ছে যার মানে মৌত দিমাগ, মানে ব্রেন অলরেডি স্টপ হয়ে গিয়েছে, মানে ব্রেনের মৃত্যু হয়ে গিয়েছে, কিন্তু হার্ট এখনও স্পন্দন করছে, মানে হার্ট এখনও হার্টবিট আছে, কিন্তু মানে ডাক্তার নিশ্চিত হয়েছে যে মানে তাকে যদি লাইফ সাপোর্ট দেওয়া হয়েছে, সে লাইফ সাপোর্ট যদি তার খুলে নেওয়া হয় তাহলে তার মৃত্যু হবে। আর এই লাইফ সাপোর্টে তার আসলে কোনো লাভও নেই, মানে তার কোনো মানে এর মাধ্যমে ইমপ্রুভ হচ্ছে না, ইমপ্রুভ হবে না কিছু, আস্তে আস্তে ড্যামেজই হয়ে যায়, মানে হয়তো একদিন দুই দিন পর মানে চলে যাবে। ডাক্তার এটা বুঝতে পারে, এটা খুব কমন সেন্সের মধ্যে বোঝা যায়। এই অবস্থায় লাইফ সাপোর্ট খুলে ফেলা যায়। সন্তানরা বলবে যে
লাইফ সাপোর্ট সিস্টেমটা খুলে ফেলবে,
হ্যাঁ, লাইফ সাপোর্ট সিস্টেমটা খুলে ফেলবে, তাকে স্বাভাবিক মৃত্যুর জন্য সুযোগ করে দিবে, স্বাভাবিক জন্য মৃত্যু, হ্যাঁ স্বাভাবিক মৃত্যুর জন্য লাইফ সাপোর্টটা খুলে দিবে, স্বাভাবিক মৃত্যুর জন্য সুযোগ করে দিবে।
এখানে স্বাভাবিক মৃত্যু দিকে দেবে,
এটা জায়েজ, এটা হত্যা হবে না, এটা হত্যা হবে না। দ্বিতীয় হচ্ছে এমন অবস্থা যে জানি কোনো ব্যক্তি যে মানে এমন একটা কঠিন কষ্টের মধ্যে আছে, মানে যে কঠিন কষ্ট মানে অসহ্য কঠিন কষ্টের মধ্যে আছে, যন্ত্রণাদায়ক কষ্টের মধ্যে আছে, তখন ডাক্তার মনে করছেন যে তার এই যে কঠিন অবস্থা, এই কঠিন অবস্থা যদি তাকে মানে এই ধরনের একটা ইঞ্জেকশন বা একটা কিছু দেওয়া হয়, তাহলে হতে পারে যে তিনি কিছুটা মানে নর্মাল হতে পারেন, মানে নর্মাল কিছুটা হতে পারেন, মানে কিছুটা কষ্ট লাঘব হতে পারে, কষ্ট লাঘব হতে পারে, হালকা হতে পারে, কিন্তু ইঞ্জেকশন দেওয়ার পর মারা গিয়েছে।
কষ্ট লাঘব হতে পারে। একটা হলো তার লক্ষ্য ছিল যে ইনজেকশনের মাধ্যমে কষ্ট লাঘব করা, হত্যা করা নয়,
হ্যাঁ হ্যাঁ, তাহলে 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 এটা হত্যা হবে না। জি, এই দুটি, হ্যাঁ, কারণ যেহেতু মানে মানে এটা উদ্দেশ্য হচ্ছে ইঞ্জেকশনটা দিলে ডাক্তার মনে বলছে যে ইঞ্জেকশন দিলে তার কষ্ট যেটা, যে কঠিন কষ্ট হচ্ছে সে কষ্টটা কিছুটা লাঘব হবে, হালকা হবে, তার এই অবস্থায় ইঞ্জেকশন দেওয়া জায়েজ হয়েছে।
লক্ষ্যের কারণে।
আর এই অবস্থায় যদি মারা যায় তাহলে এটা হত্যা হিসেবে বিবেচিত হবে না।
শামীমা নার্গিস লিখেছেন, সুবহে সাদিক শুরু হয়ে গেল, আর কোনো সুন্নত, নফল, তাহাজ্জুদ নামাজ পড়া যাবে না, তাহলে এই সময়ের পরিমাণ কতটুকু? আমরা কি ফজরের নামাজের আগে 50 আয়াত পড়া যাবে? আনুমানিক ফজরের নামাজের ওয়াক্তের 30 মিনিট আধা ঘন্টা আগে থেকে নামাজ না পড়ে অপেক্ষা করতে থাকব? ফজরের ওয়াক্ত আর সুবহে সাদিক কি এক?
না। ধন্যবাদ আপনাকে, গুরুত্বপূর্ণ প্রশ্ন করেছেন। আপনি সুবহে সাদেক উদিত হওয়া পর্যন্ত সালাত আদায় করতে পারবেন, উদিত হয়ে গিয়েছে তখন আপনি ভিতরে সালাত আদায় করতে পারবেন, কিন্তু সুবহে সাদেক উদিত ফজর ওয়াক্ত ঢুকে যাওয়ার পরে নূতন করে সালাতের নিয়ত করতে পারবেন না। সুবহে সাদেক উদিত হলেই ফজর ওয়াক্ত হয়ে যাবে,
মানে তার মানে উদিত হওয়ার পরে ফজর শুরু হয়ে গেল আর কি, এটাই শুরু হয়ে গেল।
ফজর শুরু হয়ে যাবে। জি, কোনো ব্যক্তি যদি মানে নফল সালাত আদায় করে অথবা রাতের সালাত আদায় করে অথবা তাহাজ্জুদের সালাত আদায় করে, তিনি সুবহে সাদেক উদিত হওয়ার পর পর্যন্ত আদায় করতে পারবেন। সুবহে সাদেক উদিত হয়ে যাওয়ার পর তিনি ভিতরে সালাত আদায় করতে পারবেন। কিন্তু যদি ফজরের ওয়াক্ত শুরু হয়ে যায় নূতন করে, তিনি আর কোনো নফল সালাত আদায় করতে পারবে না,
তার মানে আগে নামাজটা শুরু করেছেন, তখন অব্যাহত রাখতে পারবেন, অব্যাহত রাখতে পারবেন, কিন্তু ওয়াক্ত হয়ে গেলে নতুন করে শুরু করতে পারবেন না।
শুধুমাত্র ফজরের দুই রাকাত সুন্নত ছাড়া। জি, রাখতে পারবেন।
আমরা জানলাম বিষয়টি সম্পর্কে। প্রিয় দর্শক, আরও একটি ইমেল পাঠিয়েছেন মোস্তাক আসমান, লিখেছেন, রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এক হাদিসে বলেছেন, প্রত্যেক মানুষের মধ্যে একটা গোস্তের টুকরা রয়েছে যা ভালো হলে মানুষটা ভালো হয়ে যায় আর খারাপ হলে মানুষটা খারাপ হয়ে যায়, আর এটা হলো কলব। আমার জানতে চাওয়া হলো, এখানে গোস্তের টুকরা কি রূপক অর্থে ব্যবহার হয়েছে নাকি আক্ষরিক অর্থে ব্যবহার হয়েছে? কলব, অন্তর, হৃদয়ের মধ্যে পার্থক্য কি আছে নাকি একই জিনিস? এ হাদিস থেকে কি বোঝা যায়? কলব একটা গোস্তের টুকরো, মানুষকে চিরে কি এই গোস্তের টুকরা চিহ্নিত করা সম্ভব? হাদিসে
আপনি রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম যে হাদিসটি উল্লেখ করেছেন সহিহ মুসলিমের মধ্যে এসেছে, নোমান ইবনে বাশির রাদিয়াল্লাহু তাআলা বর্ণিত হাদিস, আলা ইন্না ফিল জাসাদি মুদগাহ ইযা সালুহাত সালুহাল জাসাদু কুল্লুহু ওয়া ইযা ফাসাদাত ফাসাদাল জাসাদু কুল্লুহু আলা ওয়া হিয়াল কলব। আরে কলব এটা গোশতের টুকরা আক্ষরিক অর্থেই, এটা হচ্ছে হার্ট। আপনি যখন গরু জবাই করেন, ছাগল জবাই করেন, তখন আপনি দেখবেন যে গরু ছাগলের হার্ট আছে, ওই হাড়টা খুলে দেখেন এটা গোশতের টুকরা,
গোস্তের টুকরা একটা,
এটা একটা গোশতের টুকরা। সব গোশত একই ধরনের হবে না, জিহ্বার গোশত আর মানে অন্য গোশত, যেটা আপনি এটা কি বলে অন্যান্য যে গোশতগুলো আছে সব একই ধরনের না। যেমন কলিজা, এটা এক ধরনের,
হ্যাফসা একটা এক ধরনের,
তারপরে এই ফুসফুস, এটাও কিন্তু গোশত, কিন্তু এটার মানে ধরন আরেক ধরনের, কারণ এগুলোর আল্লাহ রব্বুল আলামিন যেটা যেই কাজের জন্য প্রয়োজন, কিন্তু এগুলো সবগুলো গোশত, কিন্তু এগুলো সবগুলো গোশত।
এক একটা এক এক কাজের।
ফুসফুসে কেউ যদি বলে যে গোশত নয়, তিনি ভুল বলেছেন। ঠিক হার্টও ঠিক গোশত। এবং হার্টটা আমরা জানি যে এই যে বাম যেই মানে বাম দিকটা আছে, এর একটু নিচেই, দুই আঙ্গুল নিচেই হার্টের মৌলিক অবস্থান এইভাবে লম্বালম্বিভাবে রয়েছে এবং হার্টটা এদিকেই থাকে। সুতরাং হার্ট এটা খুবই সুপরিচিত এবং এই অর্থেই রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ব্যবহার করেছেন। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের বক্তব্যের মধ্যে ইনফরমেশানে কোথাও কোনো গলদ নেই। এখন আপনি যেটা জানতে চেয়েছেন সেটা, এটা কি আক্ষরিক অর্থে? হ্যাঁ, আক্ষরিক অর্থেই। এরপর যে কথাগুলো বলেছেন সেগুলো আর কোনো প্রয়োজন নেই।
আচ্ছা, আপনার কলব, অন্তর, হৃদয় এগুলি কি একই জিনিস?
হ্যাঁ, অন্তর বাংলা অনুবাদ করা হয়েছে।
কলব যে যাহা কলব তাহাই হৃদয়, তাহাই অন্তর।
হৃদয় শব্দটা মূলত একটু পার্থক্য আছে। হৃদয় শব্দটা মূলত উপলব্ধির সাথে জড়িত, মানে অন্তরের কিছু কাজ আছে যে কাজগুলো অন্তর মানে মানে উপলব্ধি করে, আর উপলব্ধিটা ইনফরমেশান গেইনের সাথে জড়িত। ইনফরমেশানটা মূলত মানে হার্টে ইনফরমেশানটা আসে, মানে এই অন্তরের মধ্যে ইনফরমেশানটা আসে মূলত ব্রেন থেকে। ব্রেন ইনফর্ম করে হার্টকে, হার্ট সেটাকে আত্মস্থ করে, হৃদয়ঙ্গম করে। এটা হচ্ছে হৃদয়। কিন্তু একই জিনিস, মানে পার্থক্যটা বুঝাতে পারলাম কিনা না বুঝাতে পারিনি, মানে একটু সূক্ষ্ম জিনিস আছে এখানে। এই জন্য হৃদয়টা হচ্ছে যেটা মানে উপলব্ধির সাথে জড়িত, আর কাল্বটা মূলত কাল্বের স্বাভাবিক কাজ হচ্ছে উপলব্ধি নয়, স্বাভাবিক কাজ হচ্ছে ব্লাড সার্কুলেশনের সাথে জড়িত, কিন্তু উপলব্ধিটা হার্টের আরেকটি ইন্টারনাল কাজ। ইনফরমেশান যখন গেইন করবে কোত্থেকে? ব্রেন থেকে। জি
ইসলামিক অনেক স্কলার হার্ট প্রসঙ্গে এভাবে বলে থাকেন, ডাক্তাররা আমাদের যে হার্টের অপারেশন করেন সেটা বস্তুগত হার্ট, হার্টের মধ্যে একটা নৈতিক বিষয় আছে যেটা অন্যরকম। এই বিষয়টাকে আপনি কিভাবে ব্যাখ্যা করবেন?
হ্যাঁ, সেটাই তো, ওইটাই হচ্ছে হৃদয় বা উপলব্ধি শক্তি।
তাহলে মানে হার্টের একটা বস্তুগত রূপ আছে, আরেকটা আছে যেটা আসলে আমরা দৃশ্যমান, যেটা আমরা অপারেশন করি না, তো ওইটা আসল বিষয়।
হাতে বস্তুগত, ওইটাই উপলব্ধি শক্তি, দৃশ্যমান নয়, এটা সফটওয়্যার। হ্যাঁ, ওইটাই আসল, ওইটা সফটওয়্যার।
ওইটা যদি ঠিক থাকে আমি ঠিক, ওইটা ঠিক না থাকলে আমি বেঠিক।
হ্যাঁ, ওইটা সফটওয়্যার, এটা হচ্ছে উপলব্ধি শক্তি, উপলব্ধি শক্তি। এবং এই উপলব্ধি শক্তিটাই মূলত হার্টের মধ্যেই রয়েছে, হার্টের মধ্যে রয়েছে। ফলে এই কারণে যখন আপনি আপনাকে কেউ কটূক্তি করে, তখন আপনি হার্টে গিয়ে আঘাত করে, কোথায় আর আঘাতটা করলো? আপনার গোশতের মধ্যে নেই।
সময় আর বেশি নেই, আর নতুন প্রশ্ন নিবেন এই নিয়ে এখানে একটু আমরা থাকি।
জি জি,
এখন যদি একটু আমরা যদি বুঝতে চাই, আমরা যেটাকে হার্ট বলছি, কল বলছি, হৃদয় বলছি, এর একটা বস্তুগত রূপ আছে যেটা ডাক্তার অপারেশন করে থাকেন, বাহ্যিক রূপ।
এটা বাহ্যিক রূপ, এটা হার্ডওয়্যার
আর এটার হার্টের আরেকটা নৈতিক বা এটা কেউ আধ্যাত্মিক বলে, বা যেটা, তাহলে এটা নৈতিক মোরাল বা উপলব্ধির।
না, আধ্যাত্মিক শব্দ শুদ্ধ নয়। এটা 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 হলো মানে, হ্যাঁ, না, এটাকে বলা
আচ্ছা, আপনি একটু ব্যাখ্যা করেন জিনিসটা আসলে আলাদা।
অবস্তুগত, অবস্তুগত বিষয় আর কি। হ্যাঁ,
এটা কেউ কেউ মোরাল বলে, নৈতিক বলে, মানে বোঝানোর মতো।
নৈতিক বলা যেতে পারে, তবে নৈতিক মানে নৈতিক নয়, তবে অবস্তুগত।
এটা উপলব্ধির মতো একটা বিষয়
একটা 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 বস্তুগত বিষয়, একটা অবস্তুগত বিষয়।
যেটা অপারেশন করা যায় না। এটা তো রুহটা কি এখানে থাকে? এটা কি রুহ?
না, রুহটা পুরা শরীরের সাথে জড়িত।
রুহটা কি?
রুহটা হচ্ছে পুরা,
এটা কি আপনার এই যে বস্তুগত যে মানুষের যে চেহারা কাঠামো, এটা একটা আলোকিত বিষয় যেটা আমরা দেখি না,
এটা বাহ্যিক, এই বাহ্যিক অবয়বটা পুরোটা হচ্ছে মানে বাহ্যিক বস্তুগত শরীর।
কাঠামো, বস্তুগত শরীর কাঠামো, এটা
আর বস্তুগত এই শরীরের ইন্টারনাল আবার নৈতিক মোরাল আরেকটা দিক আছে, এটা হচ্ছে রুহ।
ওটাকে আলোর সাথে জড়িত, ওটাকে আলো,
না, ওটা মানে আলোর সাথে জড়িত নয়, মানে ওটা আল্লাহ তাআলার হুকুম এর সাথে জড়িত।
এটা আমরা দেখতে পাই না, ধরতে পারি না।
এটা না, ওটা কেউ মানে ওটাই হুব আপনি, হুবহু আপনি।
ওটা চলে গেলে আমি নাই, ওটা চলে গেলে আমি লাশ।
জি, মানে হুবহু একজন ব্যক্তি যেটাই, ওই সত্তাটাও সেটাই।
তো তাহলে
ওই সত্তাটা হচ্ছে লতিফ সূক্ষ্ম, আর এই সত্তা হচ্ছে যে মানে যৌগিক।
আমরা শেষের দিকে এই যে এভাবে বলি, বুঝতে চাই যে আমার হার্টের যে বস্তুগত যে হার্টটা যেটা আমরা দেখতে পাই অপারেশন হয়, এর ভিতর এর সাথে আরেকটা আছে যেটা উপলব্ধির হার্ট, যেটা বস্তু বিষয় নয়, বস্তু বাইরের বিষয়।
জি,
তেমনি আমাদের যে দৈহিক কাঠামো, এটা আমাদের শরীর, আমাদের দেহ, এর ভিতরে আরেকটা রূপ আছে যেটা আমরা সেই দৈহিক কাঠামোর মতো নয়, অন্য কিছু, ওইটাই রূহ, ওটা চলে গেলে আমরা লাশ হয়ে যাই। তো আজকে আর বিস্তারিত যাচ্ছি না সময়ের কারণে, এখানে শেষ করছি। আপনাকে অনেক ধন্যবাদ।
আপনাকে অনেক ধন্যবাদ।
প্রিয় দর্শক, আমরা দেখছিলাম NTV আয়োজিত এবং ভীষণ নিবেদিত অনুষ্ঠান আপনার জিজ্ঞাসা। আমাদের অনুষ্ঠান আপনারা NTV অনলাইনেও দেখতে পারবেন, ভিজিট করুন www.ntvbd.com। এছাড়া ইউটিউবে এবং আমাদের ভেরিফাইড ফেসবুক পেজে অনুষ্ঠান দেখতে পারবেন। প্রিয় দর্শক, আজকে আমরা হৃদয় নিয়ে, হার্ট নিয়ে, কলব নিয়ে, অন্তর নিয়ে কথা বললাম। এসব বিষয়ে অনেক বড় বড় বই আছে, জানার মতো বই। আমরা রুহ নিয়ে কথা বললাম, রুহ নিয়ে বই আছে, বড় বড় বই আছে। এমন পড়লে বোধহয় আমরা আলোকিত হব। আমরা স্রষ্টার, মহান স্রষ্টার যে সৃষ্টির যে নানা বৈশিষ্ট্য, নানা রূপ, সে সম্পর্কে জানবো এবং আপনাতেই আমাদের মাথা নত হয়ে আসবে মহান স্রষ্টার কাছে। চিঠি লিখুন, প্রশ্ন পাঠান আমাদের ঠিকানায়। পরিচালক আপনার জিজ্ঞাসা, NTV, বিএসইসি ভবন, সপ্তম তলা, 102 কাজী নজরুল ইসলাম অ্যাভিনিউ, কারওয়ান বাজার, ঢাকা 1215। ইমেল অ্যাড্রেস আপনার জিজ্ঞাসা @ntvbd.com। মহান আল্লাহ আমাদের সবাইকে নিরাপদে রাখুন, রাখুন শান্তিতে। আসসালামু আলাইকুম।
আল্লাহ আমার রব, এই রবি আমার সব, দমে দমে তন মনে তারি অনুভব। তোমার দুনিয়াতে আমি যেদিকে তাকাই, অথই নিয়ামতে ডুবে আছি সবাই। পাক পাখালির গানে শুনি তসবি কলরব, তসবি কলরব। আল্লাহ আমার রব, এই রবি আমার সব।